পুরো একটা বছর ধরে খাবেন লতি, সরি লতি খাবেন না, লতি বিক্রি করবেন। বছর শেষে দশ টাকা পনেরো টাকা করে এরকম গাছ বিক্রি করবেন। তাহলে লতিরাজের লসটা কোথায়? এটাই হলো যশোরের লতিরাজ কচু। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর যেই গোড়াগুলা, অর্থাৎ লতিরাজ কচুর গাছগুলা, এগুলা কিন্তু মোটামুটি একটা বছর পর্যন্ত আমাদের সার্ভিস দিছে। এই যে আমাদের চ্যানেলে এত লতির ভিডিও দেখছেন, আসলে এই গাছগুলারই লতি। এটার বছর শেষ হওয়ার কারণেই কিন্তু আমরা এই গাছগুলাকে এখন বাতিলের খাতায় গণ্য করতেছি। আর বাতিলটাও কিভাবে বাতিল হচ্ছে দেখেন, একটা স্মরণীয় বরণ বা বরণীয় বিদায়। এই যে দেখেন প্রত্যেকটা গাছ, এগুলো আমরা আজকে ক্ষেত থেকে বিক্রি করতেছি, তারা নিজেরা উঠাই নিয়ে যাচ্ছে। এটা পনেরো টাকা পিস, পার পিস পনেরো টাকা। আর যদি আপনি নিজে কেটে গুছাই দেন তাহলে কিন্তু মাত্র বিশ টাকা করে পার পিস। এটা চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আর অনেকে আছে যারা লতিরাজ কচুটা চাষ করে। তা মূলত এই চাষটা এমনই, আপনি পুরো একটা বছর অর্থাৎ আট থেকে নয় মাস পর্যন্ত লতি তো পাবেনই। আর বছর শেষ হওয়ার পরে প্রত্যেকটা গাছ যদি এরকম দশ টাকা পনেরো টাকা বিশ টাকা করে বিক্রি করতে পারেন, এটাতেও কিন্তু আপনার এককালীন একটা মোটা অঙ্কের টাকা ঢুকতেছে। যেটাতে এই যে দেখেন কতগুলা গাছ আমাদের মোটামুটি আজকে ডেলিভারি হচ্ছে। এগুলা ঢাকার উদ্দেশ্যে আমরা ঢাকা কেরানীগঞ্জে যাবে আজকেও। এই যে দেখেন বৃষ্টিতে রাস্তা টাস্তা একেবারে কাদা অবস্থাতে। আর মূলত এই যে এই ডেলিভারিটাই আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে ভিডিও করা, কারণ অনেকে প্রশ্ন করে যে ভাই আসলে এই গাছগুলো এক বছর পরে আমরা কি করব, কেটে ফেলে দিতে হবে কিনা বা পরবর্তীতে অন্য কোনো কাজ করা যাবে কিনা। আবার অনেকে প্রশ্ন করে ভাই আমি একই জমিতে কতদিন গ্যাপ রেখে আবার লতিরাজ কচুটা চাষ করতে পারবো। তবে গ্যাপ রাখার কোনো কারণই নাই, আপনি মাত্র তিন থেকে চারটা দিন গ্যাপ দিবেন, অর্থাৎ ওই তিন চার দিনের ভিতরে আপনার জমিটা চাষ দিবেন, তারপরে আবার রোপণ করতে পারবেন। এই যে দেখেন আমাদের কচুর সাইজগুলাও কিন্তু একেবারে খারাপ না মোটামুটি। যেহেতু লতিরাজ কচু এটা হলো লতির জন্য বিখ্যাত, তারপরেও কিন্তু কচুর যেই সন্তুষ্টিটা সেটা আপনাকে হতেই হবে। দেখেন প্রত্যেকটা গাছই কতটা বড়, আর এগুলা পনেরো টাকা পিস, বাজার দর হিসেবে কখনো বিশ টাকাও থাকে, কখনো দশ টাকা বারো টাকাও থাকে। আর যেহেতু চারাগুলো আমরা ডেলিভারি করি মাত্র দুই টাকা পিসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, আর একটা বছর পরে আপনার প্রতি পিস চারাই কিন্তু, তখন তো চারা না গাছ, এগুলা কিন্তু আপনি দশ টাকা পনেরো টাকা বিশ টাকা করে বিক্রি করতে পারবেন। তাহলে লতিরাজ কচুটা চাষ করে আসলেই তো লসের কোনো সম্ভাবনাই নাই যদি আপনি সঠিকভাবে এদেরকে পরিচর্যা করতে পারেন বা গাছের ভাষাটা বুঝতে পারেন। অবশ্যই লতিরাজ কচুটা চাষ করা অনেক বেশি স্বাবলম্বী হওয়া সম্ভব। বা বর্তমান সময়ে অনেক তরুণ উদ্যোক্তা আছে বা অনেক নতুন উদ্যোক্তা আছে, পতিত ফেলে রাখা যে কোনো ধরনের জমিতেই কিন্তু আপনি এই কাজ মানে চাষটা করতে পারবেন। এই যে দেখেন আমাদের মূলত আজকে কাটিংয়ের কাজ চলতেছে, আর আর এক পাশে ট্রাকে লোড দেওয়া হচ্ছে, সেটাও দেখাবো আমি ঘুরতে ঘুরতে। মূলত সরাসরি একেবারে মাঠ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ আমরা সবসময় চাই প্রত্যেকটা চাষি বা যারা এই চাষ মানে চাষের বিষয়ে আগায় আসতে চায় বা উদ্বুদ্ধ হতে চায়, তারা সরাসরি একেবারে গাছের শুরু থেকে শেষ পর্যন্ত দেখুক যে আসলে একটা গাছ আপনাকে এক বছর কিভাবে ফলন দিবে, গাছের শুরুটা কোথায়, শেষটা কোথায়, যাবতীয় সকল কিছু যেন আপনি দেখতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।